উন্মতের জন্য চোখের পানি যা শুকায় নেয় আড়াই হাজারের মানুষ বোঝবে কি বুঝবে না আমি জানি না যখন মালাকুল মৌত কারো কাছে অনুমতি নিয়ে ঢোকেন নাই আল্লাহ বলছে মালাকুল মৌত যাও আমার বন্ধুর কাছে প্রথমে ঘরে ঢুকার অনুমতি নিবে অনুমতি দিলে ঢুকবে নালে ঢুকবে না ঘরে ঢুকার পরে আবার অনুমতি নিবে বুকে হাত রাখতে বললে রাখবে না এলে ফিরা চলে আসবে ঢুকছেন ঘরে অনুমতি নিয়া বলছে বুকে হাত রাখবো চোখে পানি জড়তে ছিল জিবরিল পিছে সালাম দিয়া ঢুকছেন বলছে আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা এখনো আপনার চোখের পানি এখন তো আল্লাহর সান্নিধ্যে যাবেন উর্দু জগতে তো খুশির বন্যা চলতেছে পূর্বর জগতে খুশির হুল্লুর হইতেছে খুশি আর খুশি ইয়াসিনুল হাবিব ইলাল হাবিব বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলা যাবে আপনি এখনো কাঁদেন কেন বলছে এক প্রশ্নের জবাব এখনো বাকি সামাললি বা দিলি উন্মতি আমার পরে আমার উন্মত কে বুকে জড়ায় আটকে রাখ কেদেই খারাপ রব্বে কাবার পাশে মোহাম্মদ রসুল্লার সাথে যদি আল্লাহর অঙ্গীকার না হইতো যে আপনি কে আমি সমূলে ধ্বংস করবো না তাইলে এই পনেরোশো বৎসর পর্যন্ত চোখে দেখতো বহু তাকে ধ্বংস হয়ে গেল সমূলে ধ্বংস আপনি কি মনে করেন সন্তানের হাতে বাপ টুকরা টুকরা তারপরও জমিন থাকে দাঁড়ায় তার জায়গায় কোরআন হাদিস গাছা সন্তানের হাতে বাপ টুকরা টুকরা সন্তানের হাতে মা বাবার যান যাইতেছে পাঁচশো টাকার জন্য সন্তান মাপ সন্তান বাপকে গুলি করতেছে মিডিয়ার কয়টা আসে প্রত্যেক সন্তান আড়াই হাজারের যুবক তোমাদের পায়ে হাত রেখা বলি আমি চিনি আড়াই হাজার প্রবাসে কারা আছে এদেরকে আমি চিনি খুব এদের সাথে আমার আসা যাওয়া হয় যুবক তোমাদের পায়ে হাত রাখি নেট শেষ হইতে দেরি মা বাবার গলায় পাড়া দিয়ে নেট কিনা নিতে দেরি করো বাবা বিদেশে থাকে প্রবাস জীবন কোন আনন্দের জীবন না আরে নিজের দেশের ভিতরে তো জেলের জীবন ভালো মনে হয় আমার কাছে প্রবাস জীবনের প্রবাস জীবন কি কোনো জীবন সারাদিন পরিশ্রম করে যখন বিকালে ফিরা আসে তো একটা শূন্যতার বালিশ নিয়ে ঘুমায় থাকে ও শূন্যতার বালিশ আমার ওয়াশ করতে হয় না এখানে যা আছে পেন ড্রাইভ দেয়া যদি আমি পুরা বাহির করে কম্পিউটারে দেখাইতে পারতাম কান্না তাহলে এতটুকুই মনে হয় আমার জাতির জন্য যথেষ্ট ছিল হাজারো কান্না আমার এখানে লুকানো আছে হাজারো কান্না কিন্তু যুবক বাবা প্রবাসে মোবাইলে অকথ্য ভাষায় বাবার সাথে ব্যবহার করতে দেরি করো না কেননা বন্ধুর হাতে এন্ড্রয়ে সেট তোমার হাতে নাই বন্ধুর কাছে বাইক তোমার কাছে নাই বাইক বাবার কাছ থেকে উসুল করার জন্য প্রবাসে থাকুক না কেন সামনে পাইলে না জানি কি করত মোবাইলই গলার ভিতরে পাড়া দিয়ে আদায় করতেছে কি রাগ হয়ে গেল হাত রাখি রাগ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম ملے بہت اگر انشلہا دیتا ہوں امر پر انمت کے کے دیکھ رہا دی؟ جبریل دوڑا ہے ویسے دوڑا ہے haste جواب نیا اڑ سے لا یخسی فی امتی لا اترك امتا فردا ولا اترك امتا وحدہ کون جولا আসেন আমি দেখার আল্লাহ প্রতিশ্রুতি দিছে তারপরেই বলছে মালাকুল মৌট হাত রাখো আল্লাহ ইলা রফিক আলা তাইলে আমি আল্লাহর কাছে যাইতে পারি আল্লাহ আমার উন্মত দেখা রাখবে আজকেও আমরা টিকা আসি নবীজির কারণে কোরআন বলে নবীজিকে আল্লাহ নিজে বলছেন আপনি এদের মাঝে থাকবেন আমি এদেরকে সমূলে ধ্বংস করব তো করব কি করে এটা আপনি পাবেন তো পাবেন কি করে আপনি বলবেন নবীজি কোথায় আমাদের মাঝে আছে মদিনা মোনাব্বারা এখনো আছে হায়াতুল নবী এখনো জিন্দা আছে সালাম দিলে শোনে সামনে দাঁড়াইলে দেখে সালাম দিলে জবাব দেয় এখনো হায়াতুল নবী না মামাতুল নবী কোনটা এখনো আমাদের মাঝে আছেন মদিনা মোনাব্বরা আছে যার কারণে আমরা বেঁচে গেছি শুধু এখানেই তো শেষ না ওলামা আমার কথা হয়তো নাও মানতে পারে লাভ করতে পারে কবর থেকে সর্বপ্রথম উনি উঠবেন উনার আগে আল্লাহ কাউকে উঠাবেন না উনি উঠবেন চিবরিলাম পর মারবে উনাকে উঠানো হবে মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য উনি উঠেই বলবে জিবিল আইনা উন্মতি আমার উন্মত জিবরিল বলবে এইখানে উন্মত মা শক্কাল আর দাহাত শমিন এখন পর্যন্ত কেউ পারে নাই আপনার আগে কেউ উঠে নাই হুম্মদ উঠবে আপনি অত চিন্তিত হয়েন না চলেন মাকামে মাহমুদে মাকামে মাহমুদে যাবে রপবে কাবার কসম ওই চায়ের আল্লার পাশে থাকবে হাত রাইখা দাঁড়ায় থাকবে আল্লাহ বলবে বন্ধু বসেন বলবে বস না کنسیٹر مالک اپنے قرآن بولے فتحت جد بھی نافلت اللہ اصا ایب اصا ربک رب کا مقام محمودہ امرا نماز آزان پڑے دعا پو جن پوری اللہم رب حادی دعوت تاما والصلاة القائمہ آتی محمدن الوسیلت والفضیلہ والدرجت الرفیہ وباس کو مقام محمودہ کوئی چیار اللہ پسے ان اللہ আমাদের মতো তার হাতে সবকিছু পালতেছেন বিদায় লালিত হইতেছি পালিত হইতেছি